ইতিমধ্যেই আমরা দেখলাম গোটা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকা দেওয়া হয়েছে। এই নির্দেশিকা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। কিন্তু কেন ডিটেনশন ক্যাম্প বলা হয়েছে? আসামের যে ডিটেনশন ক্যাম্প, সেই ডিটেনশন ক্যাম্প কিন্তু এইবার গোটা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে করতে হবে। এই ডিটেনশন ক্যাম্পের যে নির্দেশিকা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে যুক্তি দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে যে সমস্ত অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে সাজার ক্ষেত্রে এই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে প্রাথমিকভাবে। তারপর পুশব্যাকের যে সমস্ত নিয়ম সেইগুলো মেনে তারপর পুশব্যাক করা হবে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম বাংলাদেশের বর্ডার গার্ড বা বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিজিবির যে উচ্চ পর্যায়ের বৈঠক, সেই বৈঠক সম্পন্ন হয়েছে এবং সেইখানে এই পুশব্যাক নিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি কোচবিহার, পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ বা আসামের বেশ কিছু জায়গা থেকে পুশব্যাক নিয়ে বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ উঠে এসেছে। এবং এই যে অভিযোগ উঠে এসেছে তার মধ্যে থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি সামনে এসেছিল যে অবৈধভাবে বাংলাদেশি যারা বাংলা বলছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এইবার ডিটেনশন ক্যাম্প তৈরির যে নির্দেশিকা, সেই নির্দেশিকা দেওয়া হয়েছে। কিন্তু ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকা কেন দেওয়া হলো এবং এই ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকার পিছনে কি যুক্তি দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, সেইটা আজ আমাদের মূল আলোচনা। এবং এই আলোচনায় আরও যে বিষয়টা বলতে চাইবো, আপনারা সবাই হয়তো কম বেশি জানেন সেপ্টেম্বর 1 থেকে নতুন একটি নিয়ম, অর্থাৎ the Immigration and the Foreigners Act 2025, এই Foreigners Act and Immigration Law, অর্থাৎ এই যে বিষয়টা সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। এবং এই যে ল, সেই লয়ে কি বলা হয়েছে সেইটা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রাথমিক ক্ষেত্রে কিছু কিছু জিস্ট যদি আমি বলি, সেক্ষেত্রে ক্যায়ের যে নিয়ম সেই নিয়মে পরিবর্তন আনা হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে কোর্টের থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে এবং সেই ক্ষমতা কিছু জেলাশাসকদের দেওয়া হয়েছে, বা বিশেষ কিছু ক্ষেত্রে বলা হয়েছে পরিষ্কারভাবে যদি কেউ অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে গণ্য হয় বা তাদের পাকড়াও করা হয়, সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষভাবে তাদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, কোনোভাবে জেল বা অন্য কোথাও নয়। এই যে বিষয়টা, সেই জন্যই হয়তো প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই যে ক্ষেত্র, সেই ক্ষেত্রগুলিতে ক্যা এবং ক্যায়ের সঙ্গে এই নতুন যে আইন, যে আইনের ক্ষেত্রে এই ডিটেনশন ক্যাম্প তৈরি করার কথা বলা হয়েছে প্রত্যেকটি রাজ্যকে, সেই আইনটায় কি বলা হয়েছে এবং এই আইনে একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু হয়েছে, তবে কি গোটা দেশ জুড়ে এনআরসি চালু হয়ে গেল? এই এনআরসির সঙ্গে আদতে এর কি ফারাক আছে, বা এই এনআরসি কি আদৌ চালু হয়ে গেলে ডিটেনশন ক্যাম্পের কি প্রয়োজন, বা ডিটেনশন ক্যাম্প কেন তৈরি করা হচ্ছে, এই সমস্ত উত্তর আজ আমার এই অনুষ্ঠানে থাকছে। এবং এই অনুষ্ঠানের শুরুতে আমি প্রথম যে কথাটা বলতে চাইব, যে একটি বিশেষ আইন 1 সেপ্টেম্বর অর্থাৎ চলতি মাসের সোমবার থেকে বা চলতি সপ্তাহের সোমবার থেকে চালু হয়ে গিয়েছে, যেটা আমি বলছিলাম শুরুতেই, the Immigration and the Foreigners Act 2025, যেটা মূলত লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে গিয়েছে 11ই মার্চ 2025 এবং 11ই মার্চ 2025-এ এই যে বিল, সেই বিল পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যায় এবং তা 4th এপ্রিলে সই হয় এবং তারপর সেটা আইনে পরিণত হয় এবং 1 সেপ্টেম্বর থেকে যা চালু হয়ে গিয়েছে। কি বলা হয়েছে মূলত এই আইনে? প্রাথমিকভাবে আমরা দেখেছি যে যখন নির্দেশিকা বেরিয়েছে, যখন নির্দেশিকা দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে যে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হবে, ঠিক সেইখানে ডিটেনশন ক্যাম্প তৈরি করার পিছনে যে যুক্তি দেওয়া হয়েছে যে এই যে আইন, the Immigration and the Foreigners Act 2025, সেই আইনে যে বিষয়টা বলা হয়েছে যে কেউ কোনো যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারী গ্রেফতার হয় তাকে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে এবং এই নিয়মের জন্যই কিন্তু প্রাথমিক ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্প তৈরি করার কথা বলা হয়েছে প্রত্যেকটি রাজ্যকে।